ও বগো, আমার কি হইলো গো? তোমার মতন আর আপন বউ আমার নাই গো। প্রতিদিন রাতে তোমার লেগে আমি ঝাল মারা লাইতু, এখন আমি কার লেগে লাইব গো? ও বউ,
এই রোহন, আর কাঁদিস নি, চুপ কর।
ও চাচি গো, আমি কি করে চুপ করবো গো?
তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই।
ও শাড়ি পরবো না বললো, তার লেগে আমি হাইকোর্ট কিনে লেগে দিল গো।
এবং কি হাজারো প্রবাসীদেরকে কাঁদিয়েছে, এবং কি আমি নিজে শুনে নিজেও কেঁদে ফেলছি।
ও চাচি,
বাপ,
সরি।
দুনিয়া দুই দিনের মেলা,
তুই কান্না আর কর না,
হ্যাঁ ওইটাই হবে চাচি।
এসেছি একলা যাব একলা, মধ্যে বড়ই মায়ার খেলা।
ও বউ, তুমি আমাকে কত যত্ন করে ভাত তরকারি রেঁধে খাওয়াচ্ছি গো, এখন আমাকে কে খাওয়াবে গো?
এসেছি একলা যাব একলা, এসেছি একলা যাব একলা।
ও বউ,
তুই কাঁদিস নি বাপ, আমরা তো আছি,
এই।
তোমার নিয়ামতে জীবন ভরা
তোর খাওয়া দাওয়ার কোনো কষ্ট হবে না।
ওরে আমার চাচি রে, তুমি আমার পাড়ার চাচি না, তুমি আমার আপন চাচি।
তোমার নামের মালা মনের গলে পড়েছি।
তুমি আমার বোন লেগে একটু দোয়া কইরো।
সবাই দোয়া করবে, তুই আর কাঁদিস নি তো।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে
আমার আর সহ্য হচ্ছে না গো ভাবি, আমার কাঁথা কম্বল কে কেচে দেবে গো ভাবি?
এই তুই আর কাঁদিস নি তো, তোর সব কাজ আমি করে দেবো।
পড়েছি। মাগো হাতুড় দিয়া পাথর কুচি যেমন কইরা করে হায়, তেমন দুঃখের হাতড় মাগো মারছে মানুষ কলি যায়।
ও আমার ভাবি, তুমি অনেক দিন বেঁচে থাকো ভাবি।
আব্বা গো, আমার বাপ গেল, আমি কাকে বাবুই ডাকবো?
তুমি তো পৃথিবীতে মাগো হাতুড় দিয়া পাথর কুচি যেমন কইরা করে হায়, তেমন দুঃখের হাতুড় মাগো মারছে মানুষ কলি যায়।
তুই কাঁদিস না, আমার কিন্তু কি হয়েছে আজ থেকে আমি তোমার মা।
মাগো অনেক ক্ষুধা পেটে আমার, মাগো অনেক ক্ষুধা পেটে আমার, দিস মাগো ভাত পুরা খাই।
ওরে আমার বউ রে, না না ভাবি, আমার ছেলেটাকে একটু দেখো।
ঠিক আছে রে, কাঁদিস নি, এই ছেলেটাকে আমি নিজের ছেলের মতোই দেখবো।
মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল।
চাচি ভালো আছো?
আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম।
হ্যাঁ ভালো আছি। এসব কি করতে লাগে গাড়ি টাড়ি আছে নাকি?
এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার।
গাড়ি যাবো কেন চাচি? লাল কাতার যাব তাই বলো।
তুমি আসল জানি বাকি সবই তো বেকার, শত
সব ফটো এক তো আমাদের আছে।
তোমাদের লেগে লেগছি নাকি?
ভুলের পরে তোমার মতো কে দেখা।
আমার লেগে লাইছি গো। আজ থেকে তোমাদের বাড়িতেই থাকবো, তাই তো ধান সাপ্লাই করে লাইছু।
স্বপ্ন ভেঙে
এই থাকবা মানে?
কেন চাচি, সেদিন আমার বউ মরে গেছে, দি তুমি বললা না যে তোমার খাওয়া দাওয়ার কোনো কষ্ট হবে না, তার লেগে তো তোমাদের বাড়িতে চলে এসেছি।
ইয়া তুমি কি বলছো বাপ?
আমি ঠিকই বলছি চাচি, বাড়িতে কিছু খাবার হবে না, আমার খুব খিদে লেগেছে, দাও তাড়াতাড়ি খেতে দাও।
ঠিক আছে দিছি।
কত কষ্ট দিলাম মায়ের মনে, তবু মায়ে করছে আদর আকুল পরাণে। আমার মুনাজাতে করছে দোয়া,
ও চাচা ভালো আছো? উড়িষ্যার কাজ থেকে চলে আসলি?
হ্যাঁ ভালো আছি, তুই কখন আসলি?
চাচা আমার তো আশা এগারো দিন হয়ে গেল।
আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা
এই মোহনা কি বলছে রে?
ও ঠিকই বলছে, ওর আসা এগারো দিন হয়ে গেল।
বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া,
ও এসছে কেন আমাদের বাড়িতে?
আমার ভুলের লেগি
আর কারে ডাকিব।
তোর আবার কি ভুল?
ওর বউ মরে গেছে, ওকে সান্ত্বনা দেওয়ার লেগে বলেছি তোর থাকা খাওয়ার কোনো কষ্ট হবে না।
আমি কষ্টকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি বারবার কেন আমার জীবনে আসো?
সেই কথার লেগি আমাদের বাড়িতে দশ এগারো দিন বসে বসে খাচ্ছে।
কষ্ট তখন কি বললো জানেন?
বসে বসে খাইছে মানে? এই খাওয়া সস্তা নাকি?
বলল সুখ তোমাকে ঘৃণা করে,
আর বলো না, ওই যে পিছে বাদরটা দেখছো না, ওর জ্বালা আরো কঠিন।
আর আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তো বারবার তোমার কাছেই ফিরে আসি।
সবসময় কুরকুরি খাবো বলে পয়সা না দিলে ঘর থেকে চাল গম বের করে লেগি দোকানে বেচি কুরকুরি খাই।
এত দূর তোর ওরা থাকে কোথায়?
ওরা বাপ পিটাই ঘরে থাকে আর আমি এইখানে থাকি।
কেন তুমি ঘরে থাকবা আর ওদেরকে বাইরে দিবা?
আমাকে ঘরে যেতে দিছে নাকি? ওরা দুই বাপ পিটাই আমাকে ঘর থেকে বের করে দিছে।
এ আমি মেনে নেবো না, এক্ষুনি মরল ডাকছি।
চাচা মরণ বাড়ি কি কোনো কাজ হবে না, ওদের বাড়িতে পনেরো দিন থেকেই তোমাদের বাড়িতে এসেছি।
আ তাহলে আর মরল বাড়ি কি কোনো কাজ হবে না। এই তোরা আর কদিন থাকবি বলতো?
এই এগারো দিন মতন হইলো, আর চার দিন থাকবো, অন্য বাড়িতে চলে যাবো।
এ কোনো চার দিন।
ওগো, আমরা জীবনে এই এগারো দিন পুষতে পেরেছি, এই চার দিনও পারবো, ওরা থাকুক।
যে নবীর নাম শোনা যায় মসজিদে মো।
দাদা, ডাক্তার ইউনুস স্যার, আপনার
কেন মিষ্টি গাছের ভেতর নাকি যে পরপর ছিঁড়ে দেবো তুই খাবি? যে সর।
চাচা আমার ছেলেকে বেশি আবল তাবল বলো না, যা যা খাবো বলছে তাই তাই এনে দাও, তাহলে আরো কয়েকদিন থেকে যাবো।
ঠিক আছে বাপ, ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না, আমি এক্ষুনি মিষ্টি নিয়ে আসছি।
ভাবি বাড়িতে আছো?
এই তুই ল্যাপ কাটালি হুটপাট করে কোথায় ঢুকছিস?
কেন তুমি জানো না আজ থেকে তোমাদের বাড়িতে পালি পড়েছে যে?
এই কিসের পালি রে?
তোমার বউ আমাদের দুই বাপ বেটার দায় দায়িত্ব নিতে যে।
উহু, তার লাগি তো তোকে মেরে বাড়ি থেকে বের করতেছি। এবার তোদের দুজনের দায়িত্ব কে নেবে?
আমাদের দায়িত্ব তোমার বউ নেবে। ভাবি কবে আসবে?
দরকার হয় মুখে বাপ দেবো, তাও তোদের বাপ বিটাকে এই বাড়িতে ঢুকতে দেবো না।
আব্বা, মা হও বুঝলো, ওই মেয়েটা তো চলে
গেছে, এবার আমরা কোথায় থাকবো?
তুই কোনো চিন্তা করিস নি, এরকম বাড়ি কত আছে। চ। ভাই, শরীর কেমন আছে? ভালো আছে তো?
লাও লাও, তোমাকে অভিনয় করতে হবে না, ওদের ঘর খালি আছে, ল্যাপ কেটে থাকগা।
বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের
কি ব্যাপার ভাই, সবার বাড়ি থাকতে হলে কাজে কাজ থাকতে হয়, আর তুমি সবার সামনে ঢুকতে দিছো যে।
তোমার সাথে আমার ঝামেলা করে কোনো লাভ নাই ভাই, আমি বিছানা পড়ে আছি, গল্প করার লোক নাই।
পানি সব যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী কেড়ে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি,
আসে ভাই, দুজনে মিলে বসে গল্প করবো।
গল্প তো করবা, ধাবা ধাবা যে খাবে খাবার কোত্থেকে আসবে?
শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা।
না ভাবি, এখন আর ধামা ধামা খাইনি, লোকের বাড়িতে খেয়ে খেয়ে সুগার হয়ে গেছে। এখন যা খাই সব নিয়মে খাই। যেমন ধরো সকালবেলায় আর ফল ফুলারি খাইনি, দুইটি ডিম সেদ্ধ আর এক কাপ চার ভাত বিস্কুট, আর দুপুরে ভাত মাংস দিলেই হবে।
অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ।
আর সেই রাতে গরম গরম চারটি রুটি আর এক গ্লাস দুধ।
ইসলাম এদেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এদেশের নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন সাধ্য নেই।
হাসি বলছে কি রে, ছমাস ধরে আমার স্বামী অসুখ হয়ে পড়ে আছে, তাকে এক গিলাস দুধ খাওয়াতে পারনু না, আর তুই আমাকে কোন ফর্দ দিছিস?
আর কিছু থাক না থাক তবুও ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক তবুও ইসলাম থাকবেই,
আমি যা রেঁধে দেবো তাই সোজা হয়ে খেতে হবে।
সস্তা নাকি? তুমি উল্টো পাল্টা খাবার দিবার আমি খাবো।
আর কিছু থাক না থাক তবুও ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক তবুও ইসলাম থাকবেই।
দেখ ভাই, আমি অসুস্থ মানুষ, খাটতে খুঁটতে পারিনি, আমার বউ খাবার দিছে তাই মেনিলে।
বাংলা।
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো
ঠিক আছে, তুমি অসুস্থ বলে মেনে নিলু, কিন্তু আমাকে সপ্তাহে পাঁচ দিন মাংস দিতেই হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখবো।
পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
ওগো, না আছে দাঁড়িয়ে চাচিদেরকে ভাত দাও। তুমি বিছানায় বসে বেশি মরণই করো না, ঠিক আমি দিচ্ছি।
তুমি সুখে রইও বন্ধু আমার দুঃখ।
ওগো তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো গো, আমার স্বামী মরে গেছে।
সূর্য ওঠে সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না তারার মেলা, জ্যোৎস্না মাখা সূর্য।
কি হলো বোন, কি হলো? বোন, এটা তোর ভাই মরে গেছে রে, আমাকে এখন কে দেখবে রে?
আরে দুইজনার
ভাবি, তুমি কাঁদো না, আজ থেকে আমি তোমাকে দেখবো।
আমি এখন কি করবো গো?
আরে দুইজনার মন এক না হইলে
কি গো, ল্যাপটাটালি কোথায় যাচ্ছ?
ভাই মরে গেল তো, তোমাদের বাড়িতে আর থাকবো না, অন্য বাড়িতে যাই।
ঠিক আছে।
কি ব্যাপার, তুমি পাঠালে আমার পেছ পেছ কোথায় আসছো?
কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা? অনেকে কাজা নামাজের সঠিক নিয়ম না জানার কারণে নামাজ তারা ছেড়ে দেন।
তুমি যেখানে যাবা আমিও সেইখানে যাব।
তুমি আমার সাথে যাবো মানে?
নামাজ কাজা হয়ে গেছে, এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ হয়ে গেছে, তারা নামাজই পড়েন না, কারণ সঠিক নিয়ম তারা জানেন না।
কেনে, কাল যখন আমার স্বামী মরে গেল তখন তুমি বললে না আজ থেকে তুমি আমার দেখাশোনা করবা?
আবার অনেক মানুষ আছেন যারা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তেছেন। কাজা কাজা নামাজ।
আমি তো তোমাকে সান্ত্বনা দেওয়ার লেগেন বলেছি নো।
ওরে পানের দোকানদার, তোর দোকানে পান খাইতে আসবো না রে আর।
এই খাসি, তোর যখন বউ মরেছিল আমরাও পাড়ার লোক তোকে সান্ত্বনা দেওয়ার লেগে বলেছিনু, তাও তুই পাড়ায় পাড়ায় খেয়ে বেড়েছিস।
ওরে পানের দোকানদার, তোর দোকানে পান
আজ তুই আমাকে দেখাশোনা করবো বলেছি, সারা জীবন তোকে আমাকে দেখাশোনা করতে হবে।
খাওয়াইয়া পাঁচ টাকারি পান, ওর না ধইরা মারিস রে টান।
হ্যাঁ।
খাওয়াইয়া পাঁচ টাকারি পান, ওর না ধইরা মারিস রে টান। অনেক দামি জিনিসটা চাস বিনিময়ে তার, ওর পানের দোকানদার।
মরণ যদি আসে আল্লাহ তাআলা, গলায় পরিয়ে নিও ইমানের মালা। মরণ।
যারা প্রতিদিন ক্ষমতার জোরে ছাত্রদের মারে গুলি করে, যারা প্রতিদিন ক্ষমতার জোরে নিরীহ মানুষ মারে গুলি করে, ওদের সন্ত্রাস রুখে দিতে প্রবাসীরাও এক হও। দেশের জনগণ দেশটা বাঁচাও, দেশের জনগণ দেশটা বাঁচাও।
এ যুগের নারী কেন শিল্পী হয়েছে? পর্দা ফরজ খোদা কোরআনে বলেছে। এ যুগ।